Guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 10টা মতন। তো এখন থেকে স্টার্ট করে দিলাম। আর টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝতেই পারছো বাড়িতে আছে আজকে একটা ছোটোখাটো অনুষ্ঠান বলতে পারো। অনুষ্ঠান বলতে সেরকম কিছুই না, তো বাড়িতে তো বিয়ে, পিসির মেয়ে দিদির বিয়ে, তো যাই হোক সেই কারণে বাড়িতে হচ্ছে কি অনুষ্ঠান লেগেছে, মানে ছোটোখাটো অনুষ্ঠান তো বাড়িতে হবেই। তো যাই হোক এখন মা আজকে হচ্ছে গিয়ে ঠিক করছে যে দিদিকে আইবুড়ো ভাত দেবে, বিয়ের আর একদম দেরি নেই, এই হচ্ছে গিয়ে সামনের সপ্তাহে বিয়ে। তো যেহেতু চৈত্র মাস সেই কারণে শুভ অনুষ্ঠান মানে করতে নেই, তো সেই কারণে আইবুড়ো ভাতটা দেওয়া হয়নি। তো সেই কারণে কালকে দেওয়ার কথা ছিল, কিন্তু দিদি যেহেতু জব করে তো কলেজে, সেই কারণে কালকে হচ্ছে গিয়ে বাড়িতে ছিল না, কালকে কলেজ গেছিলো বলে আজকে হচ্ছে গিয়ে আইবুড়ো ভাতটা দেওয়া হবে। তো সেই প্রিপারেশান চলছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সারাদিন সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো ঘর দোরের অবস্থা কীরকম, মানে ঘুম থেকে উঠে মানে সোনাবা একটু লেট করে উঠেছে, তো ওই জন্য বিছানা টিছানা এখনও গোছানো হয়নি। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো ঘর দোরগুলো সমস্ত গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে আসছি কথা বলতে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা তোমাদেরকে যেমনটা বললাম দেখতেই পেলে আজকে হচ্ছে দিদির আইবুড়ো ভাত খাওয়াবে মা। আর সকাল থেকেই কাজবাজের মানে তোড়জোড় শুরু হয়ে গেছে। আমি সকালবেলা একটু বই টই পড়ে নিয়ে তারপর কাজবাজে লেগেছি, যেহেতু সামনে আমার এক্সাম আছে তো সেই কারণে। তো তারপরে দেখো কয়েকটা জামা কাপড় ছিল রোদে, তো এখন যেহেতু গরমকালে মানে ভীষণ রোদের তাপ, তো সেই কারণে জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে আসলাম, শুকিয়ে গেছে ওগুলো পুরো একদম, না হলে রোদে পুড়ে যাচ্ছিলো সেই কারণে। তো তারপরে দেখো একটু জানলায় একটু ওই ধুলো পড়েছিল, সেই কারণে ওগুলো একটু আমি ঝেড়ে নিচ্ছি আগে বেড কভারটা পাতার আগে। তো তারপরে মা বললো যে একটা নতুন বেডশিট পাততে, তো সেটাই বের করে নিলাম আলমারির থেকে। তো তারপর সেটাই দেখো পেতে নিচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে পয়লা বৈশাখের পরের দিনকার ভিডিও, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। পয়লা বৈশাখের দিন কোনো ভিডিও শ্যুট করিনি, সেরকম কোনো স্পেশাল কিছু ছিল না, তো সেই কারণে আমাদের ওই পয়লা বৈশাখের দিনই আইবুড়ো ভাতটা খাওয়ানোর কথা ছিল। তোমাদেরকে যেমনটা বললাম, দিদি যেহেতু চাকরি করে ওই কলেজের প্রফেসর যেহেতু, সে কারণে কলেজে সেমিস্টার চলছে এখন, সেই কারণে আমাদের আর হচ্ছে সেই দিনকে আর হয়নি। দিদি সেদিন কলেজে গেছিলো, আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই বলেছে যে পরের দিন মানে পয়লা বৈশাখের পরের দিন এটা। তো তাই ভাবলাম যে একবারে সেদিনই ভিডিও করব, তাই জন্য আর পয়লা বৈশাখের দিনটা কোনো ভিডিও করিনি। তারপরে দেখো মশারিটাও ভাঁজ করে নিলাম। সকাল সকাল মানে সোনা বাবা ঘুমিয়ে থাকে, কোনো রকম করে রাখা হয়, ও হচ্ছে গিয়ে উঠলে তারপর বিছানা গোছানো হয়, প্রতিদিনই এরকমটাই হয়। আর আজকে একটু বেডশিটগুলো পাল্টে নিলাম, দেখতেই পেলে। এখন ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়ে একবারে ঘরটা একটু মুছেও নেবো, কারণ কি সকালবেলা মা একবার ঘর মুছে পুজো দিয়েছে। আজকে যেহেতু ওই মানে রান্নাবান্না তাড়াহুড়ো থাকবে, মা স্নান টান করে পুজো দিয়ে তারপর হচ্ছে গিয়ে আবার রান্না করতে গেছে। তো সেই কারণে আর একবার ঘরটা মুছে নিচ্ছি, তাহলে আর ওরা আসার আগে আর মুছতে হবে না। আবার বিকেলের দিকে হয়তো মুছবো, মানে এখন গরমকালের দিনে না 2-3 বার করে মোছা চলতেই থাকবে। আমি দেখো বালতিতে করে জল নিয়ে এসে তারপর বাথরুম থেকে একটু ফিনাইল নিয়ে এসে দিলাম, যেহেতু মাছি টাছি থাকে গরমকালে সে কারণে ওগুলো একটু কমবে। তো আমি এখন ঘরটরগুলো মুছে নিই, কাজ বাজ তোমার সাথে শেয়ার করতেই থাকবো, আর তোমরা পুরো ব্লগটা এনজয় করতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো তারপরে দেখো বাবা বাজার থেকে যেগুলো এনেছিল সেগুলো একটু শেয়ার করে দিই। এখানে যা যা রান্না হবে সবটা তো পরে রান্না বান্না হলে দেখিয়ে দেবো, বলেও দেবো। আর রান্না বান্নার দিকে আমি চলে এলাম। এখন দেখো হচ্ছে 5 রকম ভাজার জন্য যেই পটল ভাজাটা হবে, তো সেই পটল ভাজাটা হচ্ছে। তো পটল ভাজা হয়েছিল, কাঁচকলা ভাজা হয়েছিল, আর আলু ভাজা, আর ভেন্ডি ভাজা, আর একটা কি আমার এখন মনে পড়ছে না, তো ভিডিওতে দেখলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো পরে। তো সকালের খাওয়া দাওয়া আমাদের তো হয়ে গেছে। এবার সোনা বাবা না ঘুম থেকে উঠেই সাথে সাথে খেতে চায় না, ও একটু বেলা করে ওঠে যেহেতু, তো ও একটু উঠে খেলাধুলা করার পর খেতে চায়, তো সে কারণে ওকে একটু লেট করে খেতে বসালাম। আর এখন দেখো আসন বের করে নিয়েছি। মা প্রথমে ভেবেছিল যে আসনে মেঝেতে খেতে দেবে, তো তারপরে হচ্ছে গিয়ে বাবা বললো যে না একবারে তাহলে হয়ে যাবে টেবিলে দিলে, তো সে কারণে তারপরে পরে ঠিক করা হলো যে টেবিলে দেবে, তো সে কারণে আসনগুলো আর কাজে লাগেনি, তো বের করেই রেখেছিলাম কোনো রকম। আর ঠাম্মা দেখো এখানে মেঝেতে শুয়ে পড়েছে, এত গরম বাপরে বাপ। তো আমার এই যে ঘর গোছানো কমপ্লিট, কেমন হয়েছে জানিও। তোমাদেরকে যেমনটা পারলাম পরিপাটি করে রাখলাম। আর দিদি ওদিকে হচ্ছে গিয়ে মায়ের সাথে রান্না বান্নার কাজে হেল্প করছে। এদিকে দেখো মা রান্না বান্না করতে বসেও পড়েছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দিদি কি করছে বলো তো, ওটা দিদি করছে হচ্ছে বাচ্চাদের জন্য চিকেনটা, বাচ্চাদের জন্য বলতে ঝাল ছাড়া, মানে সব রকম মশলা অল্প অল্প করে দিয়েছে, একটু পেঁয়াজের পেস্ট, একটু আদা রসুন সব কিছু দিয়েছে, কিন্তু শুধু লঙ্কাটা দেয়নি। তো সেই চিকেনটা ও রান্না করছে, যেহেতু মানে দিদির মেয়েরা আসবে, কিন্তু পরে না ওরা আর আসেনি, ওরা অনেকটা লেট হয়ে গেছিলো দিদিদের আসতে, ঘুমিয়ে পড়েছিল, সে কারণে বাচ্চাগুলো আসতে পারেনি। কিন্তু সোনা বাবার জন্যও তো করতে হতো, তাই একবারে করে নিয়েছিল। তো তারপরে বাবা ডেকোরেশনের জন্য গাঁদা ফুল আনতে বলেছিলাম, সেটাই অল্প করে নিয়ে এসছে, বেশি সাজাবো না, একদম হালকা পাতলা করে, তো সে কারণে অল্পই আনতে বলেছিলাম আমরা।
বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর 12:30 মতন বাজে। তো স্নান টান করে চলে এসেছি, আর আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিলাম। মায়ের ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, মাও স্নান করে চলে এসছে, কেননা যেহেতু ওরা চলে আসবে তো সেই কারণে স্নান টান করে আমরা রেডি হয়ে থাকি। তারপর ওরা যেই মা বাবা ফোন করেছিল একটু আগে, তো ওরা বললো যে একটু পরেই বেরোবে, তো ওরা আসবে, তারপরে খেতে দিয়ে দেবে মা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর প্রচুর গরম আজকে, মানে এতটা গরম পড়েছে না কি বলবো। তো সমস্তটা গুছিয়ে নিয়েছি, মা ধান দুব্বগুলো সকালেই তুলে এনেছে, তো ওরা আসলে তারপর আবার ভিডিওটা কন্টিনিউ।
তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি স্নান টান করে চলে এলাম, সেটা ভিডিওতে দেখতেই পেলে তোমরা। আর তারপর হচ্ছে গিয়ে এই দেখো এখন দিদিরা চলে এসছে, আর খাবার দাবার রেডি করে এখন খেতে বসার পালা। তো দেখো দিদিকে দেওয়াও হয়ে গেছে, আমি দিদি আর ভূমিকা মানে আমার কাকার মেয়ে, তিনজন মিলে একদম ডেকোরেশন করে একদম রেডি টেডি করে দিয়েছে। একদম সিম্পলের ওপরেই করার চেষ্টা করেছি, বেশি মানে হচ্ছে গিয়ে গ্যাঞ্জাম ভালো লাগে না ফুল টুল বেশি দিলে। আর ফুলগুলো আমরা একদম আস্ত আস্তই রেখেছি, একটা ফুলও কিন্তু কোচানো নেই, দেখতেই পারছো। তো প্রথমে দেখো মা আশীর্বাদ করে নিল দিদিকে, দিয়ে আইবুড়ো ভাত তো খাওয়া হয়ে গেল দিদির। দিয়ে ওরা যেই খেয়ে দিয়ে উঠেছে, তারপর হচ্ছে গিয়ে দিদির মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ফোন এসছে, ওরা আবার সাথে সাথে বেরিয়েও গেছে। এবার হচ্ছে গিয়ে জিজু আর হচ্ছে গিয়ে আমার ওই একটা কাকা, তো ওরা আসবে আর একটু পরে, ওরা বাড়িতে ছিল না, ওদেরও নিমন্ত্রণ ছিল, ওরা গেছিলো একটু চাকদা, সেই কারণে ওদের আস্তে আস্তে একটু লেট হলো। ওরা এসেছিলো ওই 4:30 নাগাদ, হয়তো একটু বিকেল হয়ে গেছিলো। তো তারপর ওদেরও ভিডিও করেছিলাম। আর তার আগে দেখো কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো আবার তুলে এনে রাখলাম। আর এই নাইটিটা যেহেতু পয়লা বৈশাখের দিন পরেছিলাম নতুন নাইটি, সেটা এখন তুলে রাখছি। তো এখন না গরমের মধ্যে নতুন জিনিস পরাই যাচ্ছে না, এরকম একটা ব্যাপার, সে কারণে ওয়ার্ড্রপের মধ্যে ঢুকিয়ে রাখছি, দেখতেই পারছো। আর তারপর ওই হচ্ছে জিজুরা আসলে আবার ভিডিওটা কন্টিনিউ করলাম। এখন ওরা খেতে দিয়ে দিয়েছে, মা খেতে দিয়ে দিয়েছে, আমি একটু হেল্প করে দিয়েছি। আর ওই দিকে দেখো চেয়ারের নিচে ওই আরেকজন বসেছিল। তো এখানে তারপর হচ্ছে গিয়ে ওদের খাওয়া দাওয়ারও বাড়া হচ্ছিলো, সেটা আমি ভিডিওটা আগে দেবো কি পরে দিয়ে দিয়েছি, দেখতেই এখানে দেখিয়ে দিলে যে কী কী রান্না হয়েছিল। রান্না হয়েছিল ডাল, মাছের সর্ষে বাটা, 5 রকম ভাজা দিদির জন্য, আর হয়েছিল মাংস আর চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো যা যা থাকে সমস্তটাই ছিল, এই এই হয়েছিল। তারপর আমরা সন্ধ্যাবেলা চলে এলাম নাচের রিহার্সাল করতে। আর 2 দিন বাকি আছে আমাদের নাচ, কিন্তু এখনও ফাইনালভাবে রিহার্সাল এখনও হয়নি, এখনও গোলমাল পাকিয়ে যাচ্ছে, তাও হচ্ছে গিয়ে চেষ্টা করছি। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। রাত্রেবেলা ওই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিওটা এন্ড করা হয়নি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।